তাহলে দেখা যাক আজকে আমি কি কাজ করি, সবাই দেখতে পারবেন। চলেন তাহলে এখন কাজ শুরু করা যাক।
ভাই, এই মুহূর্তে লাগাচ্ছি আমি গোলাপ। গোলাপগুলো সবাই দেখবেন। দেখেন আমি কিভাবে গোলাপগুলো লাগাই, কত রৌদ্রের ভেতরে আমি এই কাজগুলো করি। দেখেন এইটা সাদা গোলাপ লাগাচ্ছি, আপনারা সবাই দেখেন। তারপরে দেখেন আমি কিভাবে কাজগুলো করি, অনেক কষ্ট করে ভাই। গোলাপে কিন্তু অনেক কাঁটাও থাকে। দেখেন সবাই কাজটা আমি কিভাবে কাজ করি। এটা লাল গোলাপ, দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগতেছে। আর এইগুলা দেখেন, এই গোলাপের এইগুলা কিন্তু অনেক ধরনের কাঁটা। দেখেন এই গাছগুলো আমি এইভাবে লাগাই। এই দেখেন অনেক কিন্তু কাঁটা ভাই। দেখেন গাছগুলোতে আমি যেভাবে গাছগুলো লাগাই, এই গাছগুলো আবার নতুন করে কাটতে হবে সেগুলোতে। দেখেন এটা কিন্তু বলে গোলাপ জাম, এইটা হলো গোলাপ জাম লাগাবো এখন। দেখেন গোলাপ লাগানো শেষ হলো, এখন গোলাপ জামুন ধরছি। দেখেন এই দেখেন গাছগুলো, হয়তো বা আপনারা এগুলো লাগান দেখেননি, আমি দেখাচ্ছি আপনাদের মাঝে এই গাছগুলো। যতদূর পারি সম্ভব হয় আমি আপনাদের দেখাবো। আর ভাই, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন আর সবার মাঝে ছড়িয়ে দেবেন আমার এই কাজটুকু। ভাই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ফেসবুকে আপলোড দিই, ইউটিউবে আপলোড দিই। সবাই আমার কষ্টগুলো একটু বোঝার চেষ্টা করবেন ভাই। দেখুন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওগুলো এত কষ্ট করে আমি বানাই ভাই। আমাকে দেখে কি আপনাদের দয়া মায়া হয় না ভাই? দেখেন অনেক রৌদ্রের ভেতরে আমি গাছ লাগাই বসে। এই জায়গাটা একটু ছায়া থাকে মাঝে মধ্যে, দেখেন থাকে থাকে অনেক রোদ আসে। এইগুলা কিন্তু ভাই গোলাপ জাম বলা হয় এই গাছগুলো। এগুলোতে একটা গোল গোল ফল ধরে, আর এগুলো ফলগুলো ফটফটা সাদা হয়। ফলের গাছটা আমি পুরোটা দেখাবো আপনাদের আরেকটি ভিডিওতে, বড় গাছ সহ বা গোলাপ জাম সহ ভাই দেখাবো। দেখেন, আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই মিলে একটু দোয়া করবেন। আর আমার এই ফেসবুক আইডিটি ফলো করতে কেউ ভুলবেন না ভাই। ইনশাআল্লাহ সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। খোদা হাফেজ।